দেখতে থাকুন আবার, দেখতে থাকুন, চত্বর জমেছে, দেখতে থাকুন। চত্বর খুবই জমজমাট এখন শিয়ালদা চত্বর। গান খুব চলছে, এদিকটায় যাওয়া যাবে না, তাই অন্য দিক দিয়ে যেতে হবে। হ্যাঁ, এখানটায় ঢুকলেই মুশকিল, এদিক দিয়ে চলে যাই, ঢুকলেই বিপদ। হুম, দেখুন অবস্থা কি হয়ে গেছে। এদিকটা দিয়ে শর্টকাটে না বেরিয়ে যাওয়া যায় মোবাইল ফোনটা নিয়ে, নাহলে মানে মোবাইল ফোন অফ করে মানে কি ভিডিও তো দূরের কথা, আপনি কিছু ইয়েই করতে পারবেন না, মানে এমনি দাঁড়াতে পারবেন না মোবাইলটা নিয়ে। এই জায়গাটা দিয়ে যাওয়া যায়। দাদা একটু বেরিয়ে যাই, কি যাবো না, দেখতে থাকুন দিকটা থেকে, দেখতে থাকুন। এখানটাতে আবার প্রচন্ড গান চলছে, জায়গাটা থেকে বেরোতে হবে এখান থেকে, মুশকিল। দেখুন দেখুন আবার কি অবস্থা হয়ে গেল। ভেতর দিকে ঢুকছি প্ল্যাটফর্মে, এখানে একটা জিনিস বলি বন্ধুরা, একটু চিনে নিতে হয়, মানে আপনি যে সবসময় যে একদম তারা ইঙ্গিত করবে, এই আগে বলেছি ব্যাপারটা অবশ্যই আপনাদেরকে, সবসময় যে ইঙ্গিত পাবেন তা নয়। হ্যাঁ, অনেক সময় একদম তারা যাদের কথা বলছি তারা কিন্তু একদম গৃহস্থের মতোই বা একদম নিজের মিসেসের মতোই, হ্যাঁ, ইয়ে করে রাখে, নিজের মিসেসের মতোই তারা কিন্তু, মানে কি বলবো, আমার পেছনে একজন হাত দিচ্ছিল এই মাত্র, সেই জন্য একটু আমি ইয়ে হয়ে গেলাম। তো যাই হোক, একটুখানি আউট অফ ট্র্যাক হয়ে গেলাম। তো যেটা বলছি, তারা ঘরের স্ত্রীর মতোই কিন্তু বিহেভিয়ার করে এবং তারা নিজস্ব পার্সোনালিটিও রাখে, সেটা কিন্তু আপনাকে সেইভাবে একটু দেখতে হবে, সেইভাবে দেখে নিতে হবে তাদেরকে। চিনে নেওয়ার খেলা বলি না, চিনে নেওয়ার খেলা, সেটা এটা একটু দেখা খুব, মানে এগুলো খুব ইম্পর্টেন্ট ব্যাপার আর কি। তা ভালো গার্লফ্রেন্ড পেতে গেলে কিন্তু আপনাকে এরকমভাবেই আপনাকে খুঁজে নিতে হবে। তা কিন্তু ওইভাবে হয় না যে সবসময় বোঝা যাচ্ছে, সবসময় আপনাকে একটা ইঙ্গিত করছে, এভাবে কিন্তু সবসময় হয় না মনে রাখবেন। এবার আমার মনে হয় কি যে আপনি আপনি আপনার মতো হ্যাঁ খুঁজে নেবেন। এবার দেখা গেল কি যে আপনাকে ইঙ্গিত করছে, হ্যাঁ সেইটা আপনি বুঝতেই পারবেন। যেমন দেখুন আমার ভিডিওটা আপনি ফলো করুন, লক্ষ্য করুন, এই ভিডিওটা ফলো করলেই বুঝতে পারবেন যে কারা ইঙ্গিত করছে আর কারা ইঙ্গিত করছে না। এই জিনিসটার মধ্যে আপনি দেখলেন যারা ইঙ্গিত করছে তাদের মধ্যেও কিন্তু আপনি এমন পেয়ে গেলেন, আমি যেটা বলছি বুঝতেই পারছেন আশা করি, যে গৃহস্থের মতোই পেয়ে গেলেন, হতেই পারে, হবে হবে পাবেন। আবার এমন দেখলেন কি আপনাকে ঠিক বাস্তব জীবনে, একটু মন দিয়ে শুনবেন কথাটা, আমি কিন্তু টাইম পাসের জন্য বলছি না, খুব দরকারি কথাই বলছি। অনেক সময় যেমন টাইম পাসের জন্য বলে, একটু মন দিয়ে শুনবেন। বাস্তবে যেরকম মানে কি বাস্তব লাইফে যেরকম করে ওই একটু মানে কি যারা একটু র ল্যাঙ্গুয়েজে বলে বলে খেলিয়ে তোলা, ওরকমভাবে খেলিয়ে আপনাকে তুলতে হবে গার্লফ্রেন্ডকে, ভালো একটা গার্লফ্রেন্ডকে খেলিয়ে তোলা। তা ওইভাবে কিন্তু বাস্তব লাইফে একটা ভালো গার্লফ্রেন্ডকে যেরকম আপনি খেলিয়ে তোলেন, যাকে আপনি জীবন সঙ্গিনী করবেন, তা এখানেও কিন্তু সেই জিনিসটা, এখানেও কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে যে তাকে আপনার ওইভাবে খেলিয়ে তুলতে হবে, মানে তাকে আপনার ওইভাবে কিন্তু তাকে আপনার মানে বুঝে শুনে নিতে হবে, বুঝে শুনে নিয়ে, কারণ ভিড়ের জন্য আর ওই হয়ে যাচ্ছে, যাই হোক বুঝে শুনে নিতে হবে, বুঝে শুনে নিয়ে আপনাকে মানে তার সঙ্গে তার অ্যাটিটিউড দেখে ভদ্রতা করে, হুম, দরকার হলে তার একটা ইশারা থেকে আপনি বুঝে গেলেন, তাকে একটু ফলো করলেন, ফলো করে তার কাছাকাছি হলেন, হয়ে আপনি ভদ্র কোনো ইশারা করলেন, এইভাবে বুঝে শুনে তাকে হ্যাঁ এ করতে হবে। বা ক্যাজুয়াল কথাবার্তার মাধ্যমে আলাপ, সে যদি কথাবার্তা বলছে তাহলে বুঝলেন যে হ্যাঁ সে রাজি আছে, এইভাবে বুঝে শুনে তাকে আপনাকে কিন্তু মানে এ করতে হবে, হুম, তাকে কেটে হবে। কেটে গেলে জিনিসটা কিন্তু করতেই হয়, বারে বারে বলছি। হুম। তো যাই হোক ভিউয়ার্স, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।